বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। হ্যালো গাইস, আজ চলে এসেছি বিকাল বিকাল মাঠে। তো আমাদের মাঠে এটা হলো একটা বড় দিঘি, আর বিকালবেলা এই দেখুন মাঠে চলে এসেছি, আর কত চারিদিকে গরু চড়ছে। Hello everyone, good evening, welcome back to my new blog. আর আমি SANCHITA চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো বিকেল বিকাল চলে এসেছিলাম একটু মাঠে। তো আজকে মাঠে তুলতে এসেছি কলমি শাক। আর মাঠে তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ফলে একটু কলমি শাক গজিয়েছে। আর এই সময় গরমের দিনে বিকেলের দিকে মাঠে আসতে খুবই বেশ ভালো লাগে। আর একটু হাওয়াও বইছিল মাঠে, তার জন্য খুবই ভালো লাগছে। আর এই দেখুন আমাদের মাঠে একটা বড় দিঘি আছে, আর দিঘির পাশ দিয়ে চলে গেলাম। তো আগে তো আসতাম মাঠে, এখন তো প্রচণ্ড পরিমাণে বন জঙ্গল হয়ে গেছে। আর এটা হলো দেখুন পাট ক্ষেত, পাট গাছগুলো বড় বড় হয়ে গেছে একটু হালকা। আর এই দেখতেই পাচ্ছেন, আর পাশে ছিল ঢেঁড়স গাছ। আর এই দেখুন পাশে দিঘি, আর দিঘির চারিপাশে বন। তো আগে তো আমরা প্রচুর কলমি শাক তুলতাম এদিকে। আর এই দেখতে পাচ্ছেন এখানে বড় দিঘিটা, আর বড় দিঘিটা সূর্য প্রায় অস্ত জায়গায় অবস্থা। আর দেখুন, আর এই দেখুন বড় বড় মাছ চড়ছে এই নিচে দিয়ে, বিরাট বড় বড় মাছ। আর আমরা তো চললাম কলমি শাক তুলতে। আর এদিকে ওই দিঘিতে একটা ডোঙা মতো ছিল, তো তখন তো ডোঙা নিয়ে মাছ ধরতো। আর এই দেখুন সব ডোঙা চড়ছে ছাতা নিয়ে। আর সূর্যটা বেশ অস্ত হয়ে যাচ্ছে, আর খুব সুন্দর দেখতে লাগছে। আর আমি দিঘিটার চারিপাশে একটু চলে এলাম, আর চলে এসে একটু ফটো তুলছি, খুব সুন্দর লাগছে। আর হাওয়া তো খুবই দিচ্ছে। তো চলুন দেখতে থাকুন আমাদের ব্লগটি।
ঝরে পড়ুক ঝরে। তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি মাঠে। আর এই দেখো আমাদের বিল, এই হলো অষ্টুর পাট ক্ষেত। আর বনের বাজারে পুরো ভর্তি। আর এই যত রাজ্যের গরু, ওই বাবা গরুর দো লা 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 পান ভরিয়ে দিশা হরিয়ে মোরে আরো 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 গাও গান আরো আরো।
তো আমরা দিঘির পাড়ে চলে এসেছি কলমি শাক তুলতে। আর এই দেখুন কলমি শাক বৌদি একদম ফটাফট তুলছে, আমি তো চোখে কিছুই দেখতে পাচ্ছি না, একদম পুরো অন্ধ হয়ে গেছি।
শালা আমার চোখে পড়ে গেছে, আমি চোখে কি ওই আমি দেখতে পাচ্ছি না।
আর এই দেখুন একদম ছোটো ছোটো কলমি শাক গজিয়েছে। তো চলুন দেখতে থাকুন আমাদের কলমি শাক তোলা। তো কলমি শাক আমাদের মোটামুটি তোলা হয়ে গেছে। আর দেখুন সন্ধে নেমে গেছে, আর আমরা বাড়ি চলে আসছি সবাই মিলে। আর এই দেখুন এখানে পুরো যেন একদম চারিদিকে প্রচণ্ড পরিমাণে গাছ, আর দেখে যেন মনে হচ্ছে কোনো একটা জঙ্গলে চলে এসেছি।
আলো জ্বলে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
আর এটা ছিল পার্টি পার হাউস। তো চারিদিকে আলো তো জ্বেলে দিয়েছে, আর একটু অন্ধকার হতে বাকি আছে, আর আমরা বাড়ি চলে আসছি।
এই যেতে হবে না এখন, অন্ধকার, চলে চলে।
তো চলুন দেখতে থাকুন আমাদের ব্লগটি।
এই গাছগুলো নয়, ঝিঝি পোকা ডাকছে, যেন মনে হচ্ছে সেই দার্জিলিং এ এসেছি। হ্যাঁ, ওই যেন মনে হচ্ছে সেই দার্জিলিং এসেছি। আর পাইলাই কুনাল, তিলটা বেশ ভালো হয়েছে, ফুলগুলো দেখতে ভালো লাগছে। তিলের ফুল, ওইটা আমাদের। হাত, হাত, হাত।